গত 25/3/2025 তারিখ Directorate of Vocational Education and ট্রেনিংয়ের পক্ষ থেকে মেমো নাম্বার সহ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেখানে কি বলা হচ্ছে আমরা শুনে নেব। যে সমস্ত ভোকেশনাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এখনও পর্যন্ত ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট কোঅর্ডিনেটরের নাম পাঠানো হয়নি, সেই সমস্ত ভোকেশনাল ট্রেনিং সেন্টারের প্রধানকে অনুরোধ করা হচ্ছে যে বর্তমানে কর্মরত যে কোনো একজন ভোকেশনাল টিচারের মধ্য থেকে একজন করে ট্রেনিং প্লেসমেন্ট কোঅর্ডিনেটর অর্থাৎ টিপিসি এর নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং অন্যান্য তথ্য এই ডাইরেক্টরেটের অফিসের ইমেল অ্যাড্রেস যেটা নিচে দেওয়া আছে সেখানে অত্যন্ত ইমার্জেন্সি বেসিসে পাঠানোর জন্য বলা হচ্ছে আগামী 28/3/2025 তারিখের মধ্যে, যাতে করে রাজ্যের vocational education and training pass করা ছাত্রছাত্রীদেরকে নিয়ে যে জব ফেয়ার অনুষ্ঠিত হয় সেখানে কোঅর্ডিনেটর হিসাবে প্রতিনিধিত্ব করতে পারে। ভোকেশনাল ট্রেনিং সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে এই নোটিশটি ইস্যু করা হয়েছে। যাই হোক, এই প্রতিবেদনটি ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।